বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোয়ালন্দ উপজেলা, গোয়ালন্দ পৌরসভা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং সকল সংগঠন সংগঠনের উদ্যোগে আজকে ঘুষ বাণিজ্য, ছাত্র জনতার হত্যাকারী খুনি শেখ হাসিনা দোসর শামছু জজের ফাঁসির দাবিতে আজকে এখানে এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোয়ালন্দ উপজেলা শাখার সংগ্রামী সাবেক সভাপতি, আপনাদের সবার প্রিয় নেতা জননেতা জনাব সুলতান ইসলাম মন্টু ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব রস্তম আলী মিয়া আরো উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোয়ালন্দ উপজেলা শাখার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব শহীদুল ইসলাম বন্ধু ভাই এবং আমাদের মাঝে উপস্থিত রাজবাড়ী জেলা রাজবাড়ী জেলা যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনপ্রিয় যুবনেতা জনতা জনাব মুরাদ আল রেজা এবং উপস্থিত বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোয়ালন্দ উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা আমার, আপনারা জানেন এই শামছু জজের আজকে এইখানে হাজার হাজার নেতা কর্মী এবং সাধারণ জনতা উপস্থিত হয়েছেন। তাদের একটি কুকীর্তির ইতিহাস বাংলাদেশের মানুষ জানে। আজকে এই শামছু জজের আমরা গোয়ালন্দ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মীরা আজকে এই শামছু জজের পক্ষ থেকে এই শামছু জজের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বন্ধুরা আমার, আজ একজন অ্যাডভোকেট একজন অ্যাডভোকেট এই আট দশ বছরে কি হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারে? বন্ধুরা আমার, আজকে আমরা দুর্নীতি দমন কমিশনের কাছে প্রশ্ন রাখতে চাই, আজকে আপনারা এই বাংলাদেশের যারা দুর্নীতিবাজ করেছেন তাদেরকে চিহ্নিত করে আপনারা গ্রেপ্তার করে আপনারা আইনের আওতায় আনছেন। আমি তাই আপনাদের কাছে জিজ্ঞাসা করবো, এই আসলাম জজ, এই আসলাম অ্যাডভোকেট আসলাম এবং শামসু জজের নামে আপনারা তদন্ত করে একটি দৃষ্টান্তমূলক তদন্ত রিপোর্ট দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় এনে তাদের আপনাদের আইনের আওতায় এনে বিচারের বিচারের মুখোমুখি করার জন্য আজকে এই জনগণ আপনাদের কাছে আবেদন করছে। বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে এই আওয়ামী লীগের সম্পর্কে আমি দুটি কথা না বললেই নয়। আপনারা জানেন বিগত দিনে এই সতেরো বছর এই আওয়ামী লীগের আওয়ামী লীগ লুটপাট, দুর্নীতি, ঘুষ, দুর্নীতিবাজ এই আওয়ামী লীগকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বন্ধুরা আমার, এই খুনি হাসিনা, আপনারা জানেন ছাত্র জনতার হাজার হাজার ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। হেফাজত ইসলামের বিগত দিনে দুই দুটি বার উনিশশো উনিশশো একানব্বই সালে বিএনপি যখন ক্ষমতায় গঠন করেছিল, আমরা আপনাদের সামনে যে নেতৃবৃন্দ ছিল এরা নেতৃত্ব দিয়েছে। এবং দুই হাজার এক সালে বিএনপি যখন সরকার গঠন করেছিল, এই বিএনপির নেতৃবৃন্দ তখন আমরা এই গণতন্ত্র নেতৃত্ব দিয়েছি। বন্ধুরা আমার, সাংবাদিক বন্ধুরা আমার, আপনারা কি বলতে পারবেন আমরা কোনখান থেকে একটি চাঁদাবাজি করেছি? আমরা জেলা বিএনপিকে কলুষিত করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন আওয়ামী লীগের এজেন্ট বাস্তবায়ন করার জন্য, বিএনপিকে ছোট করার জন্য এবং আমাদের নেতা জননেতা জনাব আলী মাহমুদ একজন সৎ লোক, তাকে চরিত্র হরণ করার জন্য বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্নভাবে অপকর্ম অপকর্ম করেছেন। বন্ধুরা আমার, আমি শুধু একটি কথাই বলবো, এই শামসু জজের ভাই আসলাম মিয়ার এই আমাদের গোয়ালন্দর কিছু কিছু বিএনপির কিছু নেতৃবৃন্দ আছে, আমরা জানি এই আজকে তারা আওয়ামী লীগের সময় বিভিন্ন সময় আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়ে আওয়ামী লীগের সাথে দুর্নীতি করে আজকে তারা এই বড় বড় কথা বলে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের স্থান বিএনপিতে হতে পারে না, হতে পারে না, হতে পারে না। বন্ধুরা আমার, আমি আরেকটি কথা বলবো, এই শামসু জজের ভাই আসলাম মিয়ার নামে বিএনপির ব্যানারে কেউ যদি আসলাম মিয়ার নামে বিএনপির ব্যানারে কোন আসলামের জিন্দাবাদ দেওয়া, সে বিএনপির সে বিএনপির মনোনীত হতে পারে না, বিএনপির নেতা হতে পারে না। আজকে আসলাম মিয়ার নামে যদি কেউ এখানে স্লোগান দেয়।